قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় তোমাদের মালিক তোমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারা সুরতের দিকে তাকায় না, তোমাদের সম্পদের দিকে তাকায় না। তুমি কত সুন্দর, কত চেহারা সুন্দর, তোমার দেহের মধ্যে কত শক্তি আছে, কত সুন্দর পোশাক তুমি পরিধান করেছ, বাড়িতে তোমার কয়তলা বিল্ডিং আছে, ব্যাংকে তোমার কত লক্ষ কোটি টাকা আছে, সেদিকে তোমার মালিক তাকায় না। নবী আমার বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের মালিক তোমাদের কলবের দিকে তাকায়। আল্লাহ পাক দেখতে চান তুমি কেমন কলব নিয়ে, কেমন অন্তর নিয়ে কাজগুলো করো। আল্লাহর কাছে ধনী হোক গরিব হোক তার কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হলো যেই মানুষটার কলব স্বচ্ছ, যেই মানুষটা কলব থেকে স্বচ্ছ, ওই মানুষটার দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। পবিত্র কালামে হাকিম আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে দামি মানুষ হলো সে সদা সর্বদা আল্লাহকে ভয় করে যে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের দিকে একটু নজর দেন। চেহারা চরত তেমন সুন্দর নয়, টাকা পয়সারও তেমন মালিক নয়, কিন্তু এই মানুষটার দাম আল্লাহর কাছে কম নাকি বেশি? যেই জিনিস দিয়া হযরতে বেলাল আল্লাহর কাছে দাম পেয়েছে, সম্মান পেয়েছে, সেই জিনিসটার নাম হলো তাকওয়া। সদা সর্বদা আমরা ভয় করব কাকে? আল্লাহকে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, সকলে পড়ি আমিন।